দুই হাজার পঁচিশ সালে একটা কনসার্ট আর Fan Meeting এর ব্যবস্থা করা হয়েছে। ভাগ্যক্রমে ওয়াইন Fan Meeting এ যাবার সুযোগ পায়। ওয়াইন সবার সাথেই কথা বলে, সবার শেষে নামজুনের সাথে কথা বলে। ওয়াইন বলে, জানেন তো নামু মশাই, আপনাকে সামনে থেকে দেখার অনেক ইচ্ছা ছিল আমার। নামজুন বলে, ফাইনালি তোমার ইচ্ছা পূরণ হলো। ওয়াইন বলে, আমি কি আপনাকে ভালোবেসে ভুল করেছি? নামজুন বলল, কেন? ওয়াইন বলল, আপনাকে দেখার ইচ্ছা যখন বেশি হয় তখন বাচ্চাদের মতো কান্না করি, শ্বাস নিতে কষ্ট হয়। নামজুন বলল, এখন থেকে আর এমন হবে না, কারণ এখন তো আমাকে সামনে থেকে দেখলেই। ওয়াইন বলল, কিন্তু আমার মনে হয় এখন আরো বেশি কষ্ট হবে আমার। নামজুন বলল, কিভাবে? ওয়াইন বলল, আপনাকে সামনে থেকে দেখলাম, আপনার সাথে হাত মিলালাম, এই শখটা আমি এত সহজেই কাটিয়ে উঠতে পারবো না। ওয়াইন বলল, হয়তো আমার এটা ভেবে কষ্ট হবে আপনাকে এত কাছে থেকে পেয়েও নিজের করে রাখতে পারলাম না। নামজুন বলল, তুমি একটু বেশি ইমোশনাল, তাই এমন মনে হচ্ছে। ওয়াইন। নামজুন বলল, এক সময় দেখবে সব ঠিক হয়ে যাবে, তুমি আমাকে ভুলে যাবে, আমাকে নিয়ে ভাবার সময় পাবে না। ওয়াইন বলল, হয়তো আপনাকে নিয়ে ভাবার সময় পাবো না, কিন্তু আপনাকে ভুলে যাব না, এটা কখনোই সম্ভব না কিম সাহেব। নামজুন বলল, ভালো থেকো আর নিজের যত্ন নিও। ওয়াইন চলে যাওয়ার আগে নামুকে একটা কাগজ দিয়ে যায়। নামু কাগজে দেখে কিছু একটা লেখা। কাগজে লেখা ছিল, আমার প্রিয় নামজুন, এখন আমার বয়সটা ষোলো। আপনার সাথে আমার হয়তো আবারও দেখা হবে কোনো একটা রাস্তায়। আমার সাদা পাকা চুল, চোখে কালো ফ্রেমের চশমা নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবো, যেমনটা তাকিয়েছিলাম বয়স ষোলোতে।